19 বছরের একটা মেয়ে তার বয়ফ্রেন্ডের কাছে গিয়ে বলল, আমার 20তম জন্মদিনের উপহার হিসেবে তুমি আমাকে কি দিবা? তখন তার বয়ফ্রেন্ড তাকে বলল, আরে পাগলি, এখনো তো অনেক সময় আছে, সময় মতো ঠিক দিয়ে দিব। বেশ কিছুদিন যাবার পর হঠাৎ করে মেয়েটি অজ্ঞান হয়ে যায় এবং তাকে ডাক্তারের কাছে নিয়ে গেলে ডাক্তার বলে তার হাড়ে একটা ফুটো হয়েছে এবং তার হাড় পরিবর্তন না করলে তাকে বাঁচানো সম্ভব হবে না। ছেলেটি জানতে পেরে মেয়েটির সাথে দেখা করতে আসে। তখন মেয়েটি কান্না করতে করতে বলে, আমি আর বেশি দিন বাঁচবো না। তখন ছেলেটি মুচকি একটা হাসি দিয়ে বলে, ধুর পাগলি, তোমার কিছুই হবে না, তুমি খুব শীঘ্রই সুস্থ হয়ে যাবে। কিছুদিন পর মেয়েটি সম্পূর্ণ সুস্থ হয়ে বাসায় যায় এবং তার বয়ফ্রেন্ডকে খুঁজতে থাকে। সে যখন তার বয়ফ্রেন্ডের বাসায় যায় তখন তার বয়ফ্রেন্ডের টেবিলের উপর একটা চিঠি রাখা ছিল। চিঠিতে লেখা ছিল, আমি বলেছিলাম না তুমি খুব শীঘ্রই সুস্থ হয়ে যাবে, দেখেছো আমি যা বলেছি তাই হয়েছে। আর তুমি আমার কাছে 20তম জন্মদিনের উপহার চেয়েছিলে না, আমি আমার হারটা তোমাকে দিয়ে দিচ্ছি, এটা হলো আমার পক্ষ থেকে তোমার জন্য ছোট্ট একটা উপহার। তখন মেয়েটি কান্নায় ভেঙে পড়লো, এমনকি জীবনে সে কখনো বিয়েও করেনি। এটাই মনে হয় ভালোবাসা, তাই না? আপনারা কি বলেন?